মনে করুন আপনি একটি বদ্ধ ঘরে রয়েছেন, যেখানে টিভি নেই, ফোন নেই, ল্যাপটপ নেই, কারোর সঙ্গে কথা বলার সামান্যতম সুযোগ নেই। শুধুমাত্র ঘরের ভিতরে একটি ছিদ্র আছে যাতে চোখ রেখে বাইরেটা দেখা যাবে। এর পোশাকি নাম volunteerlock কনফাইনমেন্ট ফর থ্রি ডেজ বা তিন দিনের স্বেচ্ছার বন্দি দশা। দক্ষিণ কোরিয়াতে ঠিক এমনটাই শুরু হয়েছে নতুন ট্রেন্ড, যেখানে অভিভাবকরা নিজেদের এই প্রক্রিয়ায় যুক্ত করছেন। তেরো সপ্তাহের এই বিশেষ উদ্যোগের দায়িত্বে রয়েছে ব্লু ওয়েল রিকভারি সেন্টার এবং the Korea youth foundation. এর নেপথ্যের কারণ হিসেবে যে কথা উঠে এসেছে তা অত্যন্ত মানবিক। অভিভাবকরা জানতে চাইছেন এবং বুঝতে চাইছেন ঠিক কী কারণে তাদের সন্তানরা সামাজিকভাবে বিচ্ছিন্ন হয়ে পড়ছে, কী কারণে তাদের গ্রাস করছে অবসাদ। সন্তানদের অবস্থান বুঝতে পারার জন্য মা বাবাদের নিজেদেরই অন্ধকার ও বদ্ধ ঘরে ঠেলে দিয়ে অগ্নি পরীক্ষার মুখোমুখি হওয়ার এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছেন বহু মনোচিকিৎসকও।